আজ রবিবার পয়লা বৈশাখ 2024 সালের 14ই এপ্রিল মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষ 1431 বঙ্গাব্দের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বাংলার এই নববর্ষ 1431 আপনাদের কেমন অতিবাহিত হবে? আপনাদের রাশির জন্য স্পেশালি একটি বছরের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। গতকাল রাত 9টা বেজে 33 মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে তুঙ্গস্থ হয়েছে। আর আজ রবিবার পয়লা বৈশাখ, তাই অবশ্যই সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি 108 বার জপ করুন। না পারলে অন্তত 7 বার জপ করে দিন শুরু করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের পারিবারিক জীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজকের দিনেই কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করেছে এবং তুঙ্গস্থ অবস্থায় আছে, যার ফলস্বরূপ এ সময় কিন্তু আপনাদের একাধিক ক্ষেত্রে আপনারা উন্নতি পরিলক্ষিত করবেন। আগত একটি মাস দীর্ঘস্থায়ী রোগশোক অসুস্থতা থেকে প্রথমেই মুক্তি পেতে পারেন। ব্যক্তিত্বের সমৃদ্ধি ঘটতে পারে, নামযশ খ্যাতিও বাড়তে পারে। কারো সহযোগিতা ছাড়াই একাধিক উপায়ে অর্থ উপার্জন করার সুযোগ আপনারা পেয়ে যাবেন। আজ কেউ কিন্তু আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে, তবে শেষমেশ কিন্তু তারা পরাজিতই হবে। সামনাসামনি মোকাবিলার দিকে গেলেও প্রতিশোধ পরায়ণ যেন হবেন না। মর্যাদাপূর্ণ উপায়ে সমস্ত সমস্যার সমাধান করবার চেষ্টা করুন। এমন কোনো ব্যক্তিবর্গের সাথে মেলামেশা করা বন্ধ করুন যার কারণে আপনার সুনাম নষ্ট হয়। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। চাকরিজীবী যারা আছেন, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন হতেই পারে। পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।